ভাই রইছে জেলখানায়, আমি jalal Sarkar বাইরে। কোন কথার কারণে কোন দিন আপনাদের জালালও হয়তো এইরকম হয়ে যেতে পারে। এটা কঠিন নিদান, কিন্তু অলিদের প্রতিবাদ আপনারা যারা তরিকতের মানুষ তাদেরই করতে হবে। আপনারা যাদের কাছে নিরাপদ তাদের কাছে আশ্রয় নিতে হবে। আমাদের যেন আর কাঁদতে না হয়, এর চেয়ে কঠিন বিপদ আর নাই। তাই তো আমার বাবা রশিদ সামনে ডাকি, ও বাবা তুমি কি দেখো না তোমার আবুল কই? তুমি তো মহান আল্লাহর হয়নি। আমি
ওরে কোথায় রইলা রে মুর্শিদ,
সরকার, বাস্তবটা খুব কঠিন গো, বাস্তবটা খুব কঠিন। আমরা একটা ওস্তাদের দুইজন ছাত্র, আরো অনেক ছাত্র আছে, তার মধ্যে জালাল আবুল, জালাল আবুল অন্যতম না। আমার শেষ কোনো ছোট শিল্পীর সাথে আমার দেখা হয় নাই, কিন্তু ভাইয়ের প্রতি ভাইয়ের যে মহব্বত, আজকে আমি
না কথা কও না বাজানো ভাগি ছনে রে। রশিদ বাবা দেখা না কথা কও না বলাই জানো ভাগি ছনে রে। ওরে কোথায় রইলা রে মন্নান সন্মু এ নিদানে, ওরে কোথায় রইলা রে বলাই সন্মু এ নিদানে, ওরে তুমি দেখা দাও না কথা কও না মাসুম জানো ভাগি শনে রে। ওরে তুমি দেখা দাও না কথা কও না দয়ালো ভাগি শনে রে। ওরে তুমি আইলা না নিদান, ওরে আশার পন্থে চায়া রে চায়া বলাইসা আয়ু বেলা যা আই ডুবি ইয়ার, ওই আশার পন্থে চায়া রে চায়া ওরে বাজা আয়ু বেলা যা আরে ও লাইসান দেখিতে মানে রে, ওরে তুমি আইলা না
ও বলাইচান,
আরে ও রদি দেখিতে মারে রে, ওরে কোথায় রইলা রে মুর্শিদ জন্মুরে নিদানে, ওরে কোথায় রইলা রে পাগল মন এই নিদান, যেদিন হইতে বলাই সানহারা, ওরে বাজার সবার ভক্তের বাঁচাবো ওরার যেই দিন হইতে মাসুম সানহারা বলাই সান সবার আমার বাঁচাবো ওরার, ওরে বাজার জলে ওরে হইলাম সারা বাজার পীড়িত এরো নলে রে, ওরে আমি জলে ওরে হইলাম সারা রশিদ বাবা পীড়িত এরো নলে রে, ওরে কোথায় রইলা রে বাজার আমারে নিদানে, ওরে কোথায় রইলা রে মন্নান সন্মু এই নিদান, কি করিব কোথায় রে যাব, ওরে বাজা কোথায় যাইয়া তো ও মাই বাবু বলাইছা কি করিব কোথায় রে যাব, রশিদ বাবা কোথায় যাইয়া তো ও মাই বাবু, ওরে তোমার আবুলে দেখা যায় হাসি বিছান পড়িলে একটু খানে রে।
ওরে তোমার আবুলে রে দেখা যাই রশিদ চান পড়িলে এ নি জানে রে।
ওরে তোমার জ্বালা দেখা যায় রশিদ চান পড়িলে তানে রে।
আমার জ্বালা জুড়াই না, ওরে জ্বালা জুড়াই না রে, আমার জ্বালা জুড়াই।
আমার জ্বালা জুড়াই না, ও জ্বালা জুড়াই না রে।
ভিতরে লাইগাছে আমার মাসুম সান রে, ধাউ ধাউ কইরা আগুন জ্বলে রে, আমার জ্বালা জোড়াই না।
আগুন জ্বলে রে আমার জ্বালা জুড়াই না, মাসুম চান জুড়াই না রে।
যার হারাইছে সেই সে জানে মাসুম সান, হারানোর কি জ্বালা।
ওই জ্বালা রে আমার জ্বালা জুড়াই না, ও জ্বালা জুড়াই না রে।
যেদিক তাকাই সেই দিক আন্ধার আমার মাসুম সান, দরদি কই গেল রে, আমার জ্বালা জোড়াই না।
ওই গেল রে আমার জ্বালা জুড়াই না, ও জ্বালা জুড়াই না রে।
ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা রে, ভাইয়ে জানে
ওরে ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা রে,
আমার তরিকার ভাই গলার মালা রে, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা রে,
আমার তরি কর ভাই গলার মালা রে, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা রে।
আমার তরিকার ভাই গলার মালা।
আমার তরি কর ভাই গলার মালা,
আমার বুকে নিয়া জুড়াই বুকের জ্বালা রে, তরিকার ভাই গলার মালা।
আরে গলাই রে জোড়াই জ্বালা রে, তরি কর ভাই গলার মালা।
তরিকার ভাইকে দেখলে দয়ালের কথা মনে পইরা যায়। আজকে আমার মাসুম সান বলাই সান লুকাইল কোথায়, যাইকে একটু জিজ্ঞাসা করবে রে।
আমার সেই মানুষ আর নাই। অসময় নিদানে আমি কার কাছে দাঁড়াই? আমি যেদিক তাকাই সেই দিক আন্ধার।
যেই দিক তাকাই সেই দিক আন্ধার।
আরে সাইরা গাছে মাসুম সান আমার, যেদিক তাকাই সেই দিক আন্ধার।
ওরে ছাইরা গেছে বলাই চান আমার, যেই দিক তাকাই সেই দিক আন্ধার।
অসময়ে কোথায় রইলে আমার বলাই সান, লাগাই এই চান্দের মেলা কই যাইয়া লুকা। আমার খালি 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 লাগে,
খালি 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 লাগে
আমার দরদ গেছে কোন বা দিকে, খালি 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 লাগে।
আমার গলায় চান গেছে কোন বাদেশে, খালি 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 লাগে। ওরে তুমি দেখা দাও না কথা কও না বলাই চান ভাগি সনে রে।
তুমি দেখা দাও না কথা কও না বলাইছা না ভাগি ইনি শোনে রে, কোথায় রইলা রে দয়াল আমার এই
রইলা রে দয়াল আমারে নিদান, ওরে কোথায় রইলা রে দয়াল।
নিদানে, কোথায় রইলা রে মাসুম সানমোর এই নিদানে, কোথায় রইলা রে রশিদ বাবা এই নিদানে। আশার আলো দেখাইল হেমায়েত সরকার, এই মাজারগুলি আবার সংস্কার হবে। যে দরবারে এসেছি, আমাদের দরবার কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে একটা জিনিস আমি চাইব। এখানে কান্দে নাই এমন কোনো মানুষ নাই, অনেক মানুষ চোখের পানি ফেলেছে। যে দুই ফোঁটা চোখের পানি মালিকের পছন্দ, মালিক যেন কবুল করে নেয়। পাঁচশো টাকা দিয়েছেন রুবেল বাবাজি, বিশিষ্ট ব্যবসায়ী, তার প্রতি পাক পাঞ্জাতন রহমতের চাদর দিয়ে জড়াইয়া রাখে।